নমস্কার, লাইফ ইন ডুয়ার্সে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একাদশী উপলক্ষে একটা স্পেশাল জিনিস রান্না হয়েছে আমাদের ছাদে, আমার শাশুড়ি মা রান্না করেছেন। খড়ির উনানে সাবুর সাবুর খিচুড়ি।
উলগ লাগে উলগ।
এই যে, এ হে থাকুক না, পরে গলে যাবে।
খালি লবণ দিব, সাবু দিব।
তোর পেট ফাঁকা হবে।
ওটা ভাঙে না, ওটা দিয়ে কিন্তু আমি জল কাটি, ওটা আমি লাগাই নিচ্ছি।
এই সাবুর খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। এই একাদশীর দিনে আমার পিসি শাশুড়িও বানান, মাঝে মাঝে আমাকে দেন, বলেন বৌমা একটু খেয়ে দেখো ভালো লাগবে। হুম,
যে জাল জ্বলছে সবজি সঙ্গে আমি হাতা খুন্তি নাই, দোকানে আছে, চাইলে দিবে কিনা। আর ওগুলা তো নষ্ট করছে, আনছে। সবাই একাদশী করে, দোকানে সব আনছে, খিচুড়ি দিচ্ছে, সাবু টাবু।
এই এটা শুদ্ধ জ্বালাবে ভিতরে।
হ্যাঁ, ওটা হলো কাঁচা,
আচ্ছা, বাহুবলী
এটা ধুয়ে দিয়েছি, শুকায়নি মনে হয়।
পাকা।
এটা শুকায়ছে কিন্তু এটা শুকায় নাই।
আমি আমি ওয়েস্ট বেঙ্গলি।
শুকাক। হ্যাঁ,
এটা লাগাই নিয়ে আসছিলাম, এখন ফিতাই লাগাইতে লাগবে। আবার চটিটা
ওইটাই খুলে গেছে।
কি ভালোবাসবো না,
দাও না,
এইবার হচ্ছে, এটা সেদ্ধ হবে।
গোবরে আনছে।
এটা যা টেস্টি খাওয়া জানিস না তো, সেই টেস্টি খাবার এটা।
কত খাওয়াবো আমার।
ফোন মাথা ধনে পাতা ভালো লাগে না।
আজকে
এ হে, এই দুজন ধনে পাতা নিয়ে ঝগড়া করছে ঠাকুমা নাতিতে।
এই কষ্ট করে উঠালাম, আমাকে দেখ, দেখছো? দেখো, এই দেখো দেখো, এই কটা পাতাই আমি
এই ভাবি ফেলিস না, এটা রান্না দিবে, রান্নায় দিবে সোনা, রান্নায় দিবে ভাবি, রান্নায় দিবে।
কথাই শুনি। ফোন
হ্যাঁ এই যে নে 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 নে।
তা আবার নিবে না কিন্তু।